Good morning my dear friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো সকাল সকাল প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমি ছাদ বাগান থেকে ফুলগুলো তুলে এনেছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, সেহেতু চানের আগেই ফুলগুলো তুলেছি। তারপরে স্নান টান সেরে আমি পুজো দিয়ে দিলাম। এখন বাজে 11টা, 11:30টার মতো হয়ে গেছে। তো আমি পুজো দিয়ে দিলাম। দেখো কিছুই দেখা যাচ্ছে না ফুলের জন্য, থালা কোথায়, গ্লাস কোথায়, কিচ্ছু দেখা যাচ্ছে না। একদম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি একদম আসন। আর আগে তো থালা দিয়ে ফুল তুলে নিয়ে আসতাম, এখন আর থালাতে হয় না, এখনও নিয়ে যেতে হয়। এই গামলাটা এক গামলা ভর্তি করে আমি ফুল নিয়ে আসি। তো দেখো আমার স্নান সেরে পুজো হয়ে গেল। এবার যাব আমি আমার রান্নাঘরে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে কি কি করি, কি কি না করি। তো রান্না তো আমাকে করতে হবে, যেহেতু দুপুরের রান্না রাতের রান্না আমি একসঙ্গে করে রাখি। তো আজকে দেখি কি কি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় রাধে। তো চলে এলাম রান্নাঘরে। দেখো এখানে আমি বেগুন কেটে নিয়েছি, বেগুনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি ডিমটাকে বয়েল করে নিয়েছি, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, মিক্সড ডাল। মিক্সড ডাল বসিয়ে দিয়েছি, মিক্সড ডালটা হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। ফোড়নে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে। এখানে হচ্ছে কালার ডাল, ছোলার ডাল, মটর ডাল, অনেক ডাল মিক্সড, মানে পাঁচটা ছটা ডাল, মুসুর ডাল, মুগ ডাল সব মিক্সড। তো আমি এখানে জিরা ফোড়ন দিব। তো <clears throat> আজকে কি কি রান্না করব সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর দেখো এখানে কিন্তু আমি একদম এত ঝুড়ি ঝুড়ি করে সবজি কেটে নিয়েছি। এটাকে করব আমি চচ্চড়ি, মাখা চচ্চড়ি, ঠিক আছে? তো পেঁয়াজ টেয়াজ একদম কেটে নিয়েছি, এবার শুধু লঙ্কাটা চিড়ে দেবো। তো চলো ডালটা আগে ফোড়ন দিয়ে নিই। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি বেগুন ভাজি। বেগুন ভাজিটা এক পাশে হয়ে গেছে, আমি পাল্টি মেরে দিয়েছি। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। তো বেগুন ভাজিটা হওয়ার পরে আমি এই মাখা চচ্চড়িটা বানিয়ে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি ডিম তরকারির জন্য আলু। আলুটাকে আগে সেদ্ধ করে নেব। তো বেগুন ভাজি আমি নামিয়ে ফেলেছি। এবার আমি ওই তেলে আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়েছি কালো জিরে ফোড়ন। এবার আমি এখানে কেটে রাখা সেই ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর লবণ, আর কিছুই দেবো না এতে। তো দেখো চচ্চড়িটা দিয়ে দিয়েছি, এখানে হালকা হলুদও দিয়ে দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দেবো, তারপরে হালকা স্টিমে রান্না করতে থাকবো।
তো নামিয়ে ফেলেছি আমি মাখা চচ্চড়িটা। মাখা চচ্চড়িটা বেশি সেদ্ধ করতে হয় না, হালকা সেদ্ধ করলেই হয়ে যায়। আর যেহেতু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, অতটা সময় লাগে না রান্না করতে, জলদি জলদি হয়ে যায়। তো নামিয়ে ফেলেছি। আর এদিকে ডিমগুলো ছুলে নিয়েছি। এবার আমি এতে নুন হলুদ মাখিয়ে নেব। তো এবার আমি কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব ডিমের ঝোল করার জন্য। তারপর কাঁচা লঙ্কাটাকে ভেজে তারপর আমি শিলনোড়াতে বেটে নেব। ডিমগুলো আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে আমি তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নেব, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আলু। আর এদিকে আমি লঙ্কা, জিরা, তেজপাতা ভেজে বেটে নিয়েছি শিলনোড়াতে। এবার এগুলোকে আমি বেটে নেব। হয়ে গেছে। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দেব। এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নিই, তারপরে কষিয়ে নেব। মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি বন্ধুরা, সময়ের অভাবে দেখাতে পারিনি। তো ঝোলটা উতলে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমের থেকে দেখো কুসুম বেরিয়ে গেছে। আয়া, দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। আর একটু হবে, তারপরে নামিয়ে নেব ভাজা মশলা দিয়ে। ভাজা মশলা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। তাহলেই আজকের দুপুরের মেনু রেডি। তো ডিমের ঝোলটা নামিয়ে ফেলেছি, দেখো সুন্দর কালারফুল হয়েছে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, তো সুন্দর কালার এসেছে। তো আজকের রান্না আমার কমপ্লিট। আজকে আর কিছু বানাবো না, মেনুতে এতটুকু। আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।